তো ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমার নিয়মিত দেখেন, আজকে চলে এসেছি আমি রামকৃষ্ণপুর বাজার মোহনা কুমিল্লাতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন দেশি মাছ কাকে বলে, দেশের মাছ কাকে বলে, অরিজিনাল রিয়েল দেশি মাছ। এই যে এটা তো তিতাস নদীর না?
তিতাস নদী।
পাশেই তো নদী, তিতাস একটি নদীর নাম।
নদী।
ও পড়ে গেছে, দাঁড়ান। একদম জ্যান্ত ফলি মাছ দেখেন, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
হ্যাঁ, ভালো মাছটি দেখান।
কত করে দিচ্ছেন কেজি?
600 টাকা।
মাত্র 600 টাকা।
মাত্র 600।
মাত্র 600 টাকা। এই দেশি মাছ, অরিজিনাল জ্যান্ত ফলি মাছ, মাত্র 600 টাকা। ওয়াও, এখানে দেখতে পাচ্ছি একদম জ্যান্ত চিংড়ি মাছ। আমার হাতে আমি দেখতে পাচ্ছি যে চিংড়ি হাঁটতেছে, দেখেন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। ওয়াও ওয়াও, এটা কি এই তিতাস নদীর? তিতাস নদীর মাছ। পড়ুক পড়ুক, অসুবিধা নাই, পড়ে যাক। কত করে দিচ্ছেন কেজি? 1100 টাকা কেজি জ্যান্ত চিংড়ি মাছ। যারা খেতে চান অরিজিনাল দেশি মাছ, তারা চলে আসবেন রামকৃষ্ণপুর বাজার মোহনা কুমিল্লাতে। ওয়াও, পাশে একটা বিশাল গজার মাছ দেখতে পাচ্ছি, এটা তো লোভ সামলাইতে পারতেছি না। হ্যাঁ, আরো আছে। ওয়াও, আপনি এটা কি দেখাইতেছেন? ওয়াও, বিশাল বড় বড় গজার। এটি আপনি কি দেখাইতেছেন? মা, গজার কত করে দিচ্ছেন? 550 টাকা কেজি। কতটুকু হবে? 3 থেকে 3.5 কেজি। 3.5 কেজি থেকে 4 কেজি হবে। বিশাল বড় গজার মাছ। এই মাছটা কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না, আগে কিন্তু অনেক পাওয়া গেছে। এই মাছটা এখন আগের মতো পাওয়া যায় কি বলেন আপনারা, বলতে পারবেন?
পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না।
আগের মতো পাওয়া যায় না,
পাওয়া যায় ভাই, পাওয়া যায়।
মানে আগের মতো তো পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, এখন আবার এই বাটা খাইছে তো, এখন আবার একটু পাওয়া যায়।
আগে যেমন এভেলেবেল পাওয়া গেছে সেটা তো পাওয়া যায় না। শোল মাছ পাওয়া যায়, আমি এখানে এই বাজারে খুঁজলাম, শোল মাছ পাইলাম অনেক জায়গায়, কিন্তু গজার মাছ তো পাওয়া গেল না।
পাওয়া যায় ভাই, মাছ খুব ভালো মাছ আছে ভাই।
দেখেন উনার গজারের কারখানা, উনি এই বাজারে শুধু উনি বিক্রি করে জ্যান্ত গজার। ওয়াও, যারা গজার মাছ খাবেন এই যে রামকৃষ্ণপুর বাজারে ওনার কাছে আসবেন। নাম কি আপনার?
রঞ্জিত।
রঞ্জিত, রঞ্জিত বাবুর কাছে আপনারা আসলেই গজার মাছ পাবেন। হ্যাঁ, ডাক্তার বানায় হেলাইলেন আপনার।
না, ডাক্তার বানাবেন না।
আপনার এটা নদীর মাছ, মানে ওই খাড়ি, খাড়ি, খাড়ি জি, জি।
এটা নদীর, খাড়ির মাছ। ওয়াও ওয়াও, কত করে দিচ্ছেন?
এই যে আপনার নিচে 270 টাকা কেজি।
270 টাকা কেজি খাড়ির মাছ, নদীর খাড়ির মাছ।
এটা 350 টাকা কেজি।
ওই বড়টা। এটা কি শোল?
শোল, শোল, এটা 350 টাকা কেজি।
এই যে দেখেন শোল, কত বড় শোল। এইটা এক সময় তো আপনারা টাকি কইতেন, অনেক শোল হয়ে গেছে গা না? দেখছেন, টাকি অনেক শোল হয়ে গেছে গা। যুগ পরিবর্তন হয়েছে।
এটা শোল মাছের টাকি মাছ।
শোল মাছ, টাকি মাছ। দেশি, দেশি।
দেশি শোল চাই।
ও, কত করে দিচ্ছেন কেজি? 700 টাকা। 700 টাকা কেজি। এই উনি বলতেছে বলে চাষের।
না, আরে হিঙ্গে, হিং তো খাড়ি
খাড়ি, খাড়ি, হ্যাঁ। ওয়াও। চান্দা মাছ কত করে দিচ্ছেন?
200 টাকা দাদা।
200 টাকা কেজি?
ঠিক আছে।
ও, ঠিক আছে, 200 টাকা। ঠিক আছে, সব 200 টাকা। চান্দা মাছ, বড় বড় চান্দা। পুঁটি কত বাঘা?
100। 100, বাঘা 50।
দেশি পুঁটি?
দেশি পুঁটি।
অরিজিনাল। এখানে আসলে সব আপনারা দেশি মাছ পাবেন। যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন দেশ এবং দেশের বাইরে, সকলকে ধন্যবাদ জানিয়ে রামকৃষ্ণপুর বাজার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে।